মা খাবে আলু কিছু মাখা, আমি তো খাবোই না।
মাখাও তো পিম্পা।
মাখাও তো পিনবো।
ও পিম্পা মাখাও মাখাও, তোমার গোট ধরে ইটি কইটি মাখাও।
তো আজকে হলো চৈত্র মাসের শেষ সোমবার। তা আজকে আমি সুন্দর করে সেজে গুজে শাড়ি পরে রেডি হয়ে গেছি। আর আজকে খুবই সকাল সকাল ঘুম থেকে উঠেছি মন্দিরে যাওয়ার জন্য, না হলে প্রচুর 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 ভিড় হবে। কারণ আজকে চৈত্র মাসের শেষ সোমবার আর আজকে চৈত্র মাসের শেষ দিন। হ্যাঁ, কেমন লাগছে আমাকে, কেমন লাগছে আমাকে একটু বলো। দেখো আজকে শাড়ি পরেছি, দেখো পুরোপুরি রেডি হয়ে গেছি। প্রচণ্ড গরম লাগছে শাড়িটা পরেছি বলে, তাই ফ্যান চালিয়ে একটু বসছিলাম। উফ, কিছু খাইনি তো, মাথাটা কেমন ঘুরছে। কি করে তুই একা একা ফোন ধরে ধরে। আচ্ছা সামনে বেরানোর সময় লোলোর পায়ে গোবর লেগে গেছে। আমার ভিডিও শ্যুট করতে গিয়ে পেছনে গোবর দেখেনি, গোবরে পা দিয়ে দিয়েছে, তাই এখন পা ধুতে গেছে লোলো। লোকের ঘরে পা ধুতে গেছে, লোক না এখন দেখলে ছুটাবে, পারছেও না বেচারাটা, পাটা ধুতে ঠিকঠাক পারছে না। রাস্তা হেঁটে হেঁটে এসেছি, এটা হলো আমাদের স্কুল, দেখো এখানে আমি পড়তাম ছোটোবেলার স্মৃতি, বেশ ভালো লাগছে দেখতে। সামনে কিছুটা গেলেই মন্দির। প্রচণ্ড রোদ, এতটা এসেছি না, কেমন লাগছে না, এই রাস্তাটা হাঁটা যাচ্ছে না বলো তো, পথ ঘুরছি।
বাড়ি থেকে আমি আর লোলো দুজনেই এসেছিলাম, আর আমি বাড়ি থেকে হেঁটে হেঁটেই এসেছি। আর সত্যি কথা বলতে আমার দ্বারা কেন জানি না হেঁটে হেঁটে এলেই না মাথা ঘোরায়, মানে আমার সঙ্গেই কেন হয় আমি জানি না। আসলে শরীরটা একটু খারাপ যাচ্ছে তো, আর তাই জন্য আর লাইনে দাঁড়িয়ে থাকতে পারিনি। মেজদি লাইনে দাঁড়িয়েছিল, আমি এসে এখানে চুপ করে বসে পড়েছি, কারণ আমার মাথাটা সত্যি খুব ঘুরছিল, তাই এখানে এসে বসে পড়েছি। কারণ মন্দিরে এসে উল্টে পড়বো, সবাই বলবে এই নির্ঘাত পাপি এসছে, তাই উল্টে পড়েছে, তাই একটু বসে পড়েছিলাম। আর সত্যি এতটা হাঁটা হয়েছে বলে না তাই মাথাটা ঘুরে গেছে। আর এই কদিন তো আমার হেলথ সত্যিই ভালো না, কারণ আমার গায়ে, আমার তো সিচুয়েশান তোমরা জানো, তোমাদের আর ভালো করে আমাকে বলতে হবে না, তোমরা তো আমার সিচুয়েশানটা ভালো করে জানো।
তো মোটামুটি পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি, বাড়ির জন্য রওনা হচ্ছি। পুজো দেওয়া কমপ্লিট। তো মোটামুটিভাবে আমরা জল ঢেলে দিয়েছি। আর দিদিরা একটা মাজা খাচ্ছে দিদিরা, আর লোলোরা রনিরাও সব মাজা খাচ্ছে। আমি কিন্তু ওআরএস খাচ্ছি, এটা দরকার। মানে কি বলতো, আমি যে এতক্ষণ যে না খেয়েছিলাম তো মাথা ঘুরছিল, মানে আমি মা দেখে এখন অ্যাসিড হয়ে যাবে, তবে তো ওআরএস খেয়েছি।
সো ফাইনালি এখন বাড়ি চলে, মানে মন্দির থেকে বেরিয়ে বাড়ি যাচ্ছি আর কি। দই চিড়া খেয়েছি, লোলো ঘুগনি মুড়ি ডিম সেদ্ধ খেয়েছো, তোমরা তো দেখেছো। এবার বাড়ি যাচ্ছি, চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে নাহলে কথা বলবো। অবস্থা একটু খারাপ হয়ে গেছে, কারণ এক তো খালি পায়ে গেছিলাম, দ্বিতীয়ত রোদ, তৃতীয়ত কিছু খাইনি, তাই একটু শরীরটা খারাপ লাগছিলো। এখন ঠিকঠাক আছি। ঘর গিয়ে আগে ভিডিও শ্যুট করি, কারণ আমার কাজটাই এটা, আমার প্রফেশনে এরকমই করতে হবে, যতই কষ্ট হোক দুঃখ হোক আমাকে আমার কাজ চালিয়ে যেতে হবে। তো চলো আর কি বাড়ি যাই। এবার একটু শান্তি লাগছে। বাড়ি এসে এতক্ষণ আমি রিলস শ্যুট করছিলাম, কারণ আমাকে তো তোমাদের জন্য রিলস শ্যুট করতেই হবে। তো রিলস শ্যুট করলাম, দেন এখন একটু এসে ফ্যানের তলায় বসছি, মানে দাঁড়িয়েই আছি। কি বলবো, প্রচণ্ড গরম গাইস, প্রচণ্ড গরম। I feel better. এখানে আছে আলু উচ্ছে, যেটা মা খাবে, আলু উচ্ছে মাখা, আমি তো খাবোই
আলু মাখাকে আলু উচ্ছে বেগুন ভাজা।
মাখাও তো পিম্পা।
না।
আমি পারবো না,
মাখাও তো পিঙ্কু।
কি ও পিম্পা মাখাও মাখাও, তোমার গোদ ধরে ইটি কইটি মাখাও।
আমি পারবো না।
দেখতে পেরেছো? মানে এটা ক্যামেরার সামনে একটু অভিনয় করে দিয়ে গেল। আর এখানে আমাদের হচ্ছে আলু পটল সয়াবিন দিয়ে ঝোল, এটা সত্যি আমার খুব প্রিয়। আর এখানে চাটনি তো আছে, ভাই আমি চাটনি টাটনি খাবো না, আমার এগুলো দিয়ে হয়ে যাবে। তো চলো খাই আর কি। হ্যাঁ, খেয়ে দিয়ে না উঠতে না উঠতেই পার্সেল আসছে। তো পার্সেলের জন্য টাকা লাগবে, এখানে দেখতেই পাচ্ছ আমার হাতে টাকা আছে। তো পার্সেলটা এলে তোমাদের নাহলে রিওপেন করে দেখাবো, আশা করি হয়তো দেখাতে পারবো না, বাট তাও চেষ্টা করবো তোমাদের রিওপেন করে দেখানো। তো পার্সেলটা আগে নিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। এখানে একটা পার্সেল আছে, এখানে মায়ের জন্য একটা শাড়ি অর্ডার করেছিলাম। তা তোমাদের রিওপেন করে দেখাতাম, তারপর বললাম না থাক আর রিওপেন করে দেখাবো না, মন পার্সেলটা এসছে এটাই অনেক। এবার আমি দেখি কেমন কি এসছে, আর আর কি কিছু না, পার্সেলটাকে দেখি। একটু শান্তিতে ঘুমাচ্ছিলাম, ভাবলাম এই শান্তিতে একটু ঘুমটা হবে, কিন্তু একজনের জন্য ঘুম সবসময় ডিস্টার্ব হয়, আর সেটার জন্য আর কেউ দেয় না, এই মানুষটা দেয়, এই যে ইনি দেয়।
হ্যাঁ কিটা খাবার খেয়ে গেছে?
যখনই একটু ঘুমাই তখনই এত চিৎকার করে, এত চিৎকার করে না, ঘুম ঠিকঠাক করে হয় না। কি বিরক্তিকর লাগে, কি বিরক্তিকর। একা একা তুই তরমুজ খেয়ে নিচ্ছিস বল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, একা একা করে তরমুজ খেয়ে নিচ্ছে লোলো, আমাকে দিচ্ছেই না।
আর বারে জল এসে বারে মাখা পুরা বাটি
আমি ঘুম থেকে উঠলাম, এই জাস্ট ঘুম থেকে উঠলাম, মানে এখান থেকে লোলোর আগে উঠেছি, উঠে এখানে বসছিলাম, দেখছি লোলো ঘুম থেকে উঠেই বাবা তরমুজ খাওয়া বেরিয়েছি।
নিচ্ছি।
এটা কি
নুন দিছো? নুন নেই দিলে লাগবে
আবার নুন দিতে হবে? আচ্ছা আমি তাহলে একটু পরে খাই, নুন দিক। আর ঠান্ডা ঠান্ডা তরমুজ, ওয়াও ঠান্ডা ঠান্ডা তরমুজ, দেখো
নুন নেই দিলে নুন দিতে আবার কিটা দেখো তরমুজটা
কি হবে আর পুরো কাটনি।
তরমুজ খাবো, তরমুজ খাবো, তরমুজ খাবো।
খাই না।
इसको बोलते हैं बतला, मैं खाऊंगी तुम देखो।
বদলা বদলা।
তরমুজ খেতে কোনো অসুবিধা নেই, কিন্তু এই যে জলগুলো কোনো বিরক্তিকর। ওয়াটারমেলন।
সেদিকে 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 জল।
দাঁড়া দাঁড়া, আমি
দুজন ঝগড়া করছে দেখো।
আমি যখন খাচ্ছি না, মাখন জিনিস খাচ্ছি দেখি তো।
পারছো তো পারছো কি দেখি
হ্যাঁ, সেটা
সন্ধে সন্ধে গেল, বারবেলা হয়ে গেল।
সন্ধে হয়ে গেল, সন্ধে। প্রচন্ড অ্যাসিড হয়ে গেছে।
ওষুধ নেই খা, ওষুধ নেই খা। কি খাই তুই অ্যাসিড এলা?
সকালবেলা টক দই দিয়ে চিড়া খেয়েছিলাম। अभी मुझे वॉमिटिंग आ रहा था और मैंने वॉमिटिंग भी कर दिया। अब मेरा फीलिंग बेटर है। আর আমার মাকে দেখো ছিকে ছিকে পাগল হয়ে যাচ্ছে। সন্ধেবেলা
কাল দিনটা যাও, কালকে ওষুধ খাবা, পরশু দিনকে নাক দেখি ঘুম মারবা,
তুমি আমি বসে আছি দুজনে। আর তুই পরশু দিন নাক ধরে ঘুমাবে মানে মেয়েদের বাড়ি যাবি যে?
নাক দেখি ঘুম মারবা। ঔষধ খাইলে আমাকে মরিতে হবে জানুনি। কালকে ওষুধ খা, আজকে যদি ওষুধটা খাইলে,
আমি বলছি শোনো, আমি বলছি শোনো, কালকে পয়লা বৈশাখ, বুধবার দিন সারাদিন সকাল, ইস ছাড়, ছাড়, ছাড়।
আজকে যদি ওষুধ খাই কালকে মোরা মোর্দার হয়ে যাবো, আর চারটা উঠতে পারবো না।
আমি বলছি বুধবার দিন দিদির বাড়ি যাব, সকালবেলা মাকে বাবাকে দুজনকে উঠে স্নান টান করে পুজো তাড়াতাড়ি দিয়ে দিবে, সাড়ে 9টার মধ্যে দিদির বাড়ি চলে যাবো, কারণ রোদে বাবা আমি যেতে পারবো না।
মিয়ার জ্বালাতে।
হ্যাঁ, এ কে রে?
ও চা খাবে,
তুই কে? তুই এসছিস কেন? হ্যাঁ, চা খাবি?
চা খাবে
কোনো দিয়া হবে না তোকে, তুই কর যা।
না, কাজ করছে, ঘাস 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 করছে, কাজ করছে।
কি করেছে? ও তার কাজ করেছে বলে তোকে চা খাওয়াবে?
হ্যাঁ,
ওই তুই কাজ করেছিস? হ্যাঁ, ওই তুই কাজ করেছিস? কি কাজ করেছিস? এইটা এইটা করেছিস? হ্যাঁ, এবার কি খাবি? কি খাবি? কি খাবি? কক কক কালকে হবে, আজকে চা কি খাবি? তুই কি চা খাবি?
কালকে ককবি হবে না, বাবা তো খেতে চলে যাবে, লোলো চলে যাবে, আমরা
তো তো আমাদের ঘরে হবে কালকে আলু ভাজা, পটল ভাজা, মাছ ভাজা, চিকেন, ডাল, অনেক কিছু হবে কালকে। পয়লা বৈশাখ, শুভ নববর্ষ গাইস। এক্সাম শেষ হয়ে গেছে, তাহলে তোর আজকে টিউশন কেন হয়েছিল?
ম্যাম পড়াচ্ছে।
ম্যাম পড়াচ্ছে তাই তো টিউশন যেতে ভালো লাগছে?
আচ্ছা আচ্ছা,
ও বাহ, ভেরি। তো যাই হোক, সন্ধেবেলাতে বিস্কিট খেয়েছিলাম, যেটা তোমাদের দেখাতেই ভুলে গেছি।
আমার চর্চা
প্রচণ্ড অ্যাসিড হয়ে গেছিলো, মোটামুটি এখন ঠিকঠাক আছে। এখন আমার মা তো পাশের ঘরে যে লুডো খেলতে আজকে যাবে না, তাই বলছে আজকে সবাই মিলে লুডো খেলবো। এই যে দেখতেই পাচ্ছ লুডো, এই যে লুডো খেলবো এখন। দেখাই লুডোটা তোমাদের। তোমরা আবার লুডো দেখোনি নাকি? তোমাদের লুডো দেখাবো বলছি। কী সব অবাস্তব আমি মানুষ, বলছি লুডো দেখাবো তোমাদের, ঠিক আছে? তো তোমরা তো জানো লুডো কেমন, তো তাও আজকে তোমাদের লুডো খেলা দেখাবো। এই যে লুডো বালি, লুডো বালি খেলবো আজকে আমরা, লুডো বালি খেলবো। আর তো চারজন খেলতে হবে, তাহলে এই চারজন কে কে খেলবে জানি না। মা বলছে আমি একা দুটো নেবো, তুই আর লোলো একটা নে। তো দেখা যাক কি হয়, কে উইনার হয় সেটা দেখাবো। মা তুমি কি পারবে আজকে? হ্যাঁ তুমি পারবে? খেলতে পারবে? খেলতে পারবে?
বানা পারবো।
ও হইলা, আমার একটু লিপটা সিং হো গয়া, লিপ সিং হো গয়া মেরা। পারবো করতে পারবা হয়ে গেছে, সরি for my mistake.
No.
পারবে তুমি খেলতে? ফাইনালি ভাত খাওয়া আমাদের শেষ হয়ে গেছে। লুডো খেলছিলাম, মা হেরেছে পুরো, লোলো হেরেছে, আমি জিতেছি। তো লুডো খেলা হয়ে গেছে, তারপরে ভাত টাত খেয়েছি, এখন একটু ঘুমোতে এলাম। শরীরটা একটু খারাপ লাগছে, কারণ ওই যে তোমাদের যখন বললাম অ্যাসিডিটি হয়ে গেছে, আর আমার কেন জানি না গ্যাস অ্যাসিডিটি প্রবলেম সবসময় থাকে, তো অ্যাসিডিটি হয়ে গেছে। আর একটু এখন শুয়েছিলাম, একটু উঠতে উঠতে না মাথাটা ঘুরছিল, দিয়ে তাড়াতাড়ি করে ভাতটা খেয়ে মুখটা ধুয়ে এসে আমি শুয়ে পড়েছি লতাত করে। শরীরটা একটু খারাপ লাগছে সত্যি গো, শান্তি নেই, শান্তি নেই আমার, মানে আমার কোনো দিক দিয়ে যে একটা শান্তি অ্যাটলিস্ট আমি পাবো ওরকম কোনো দিন নেই। তুই আমার পাশে শুয়েছিস কেন? ওর আবার কালকে সকালে টিউশন আছে, তোর তো ঘুম পাচ্ছে? ঘুম পাবে না তো? আজকে লোলো দুপুরবেলা ঘুমিয়েছে, গুড নিউজ, লোলো দুপুরবেলা ঘুমিয়েছে 2-3 ঘন্টা, দুটোর দিকে ঘুমিয়েছে, দুটোর আগে ঘুমিয়েছে লোলো, 1:30টার দিক করে ঘুমিয়েছে, 2:30, 3:30, 4:30, 3 ঘন্টা ঘুমিয়ে নিয়েছে। আমার তো দুটো আড়াইটার দিকে ঘুমিয়েছি, 4টে না বাজতে তো ঘুম ভেঙে গেছে। আমি 1 ঘন্টা মতন ঘুমিয়েছি, তো চোখগুলো দেখে ঢুকে গেছে, অবস্থা খারাপ এরকম লাগছে, মানে শরীর টরীর খুব খারাপ লাগছে, মনে হচ্ছে আমাকে দেখে মনে হচ্ছে আমি কতদিন থেকে অসুস্থ আছি, অসুস্থ রোগী।
সকালবেলা উঠে
সত্যি বলতে অসুস্থ একটু একটু, বাট কী বলতো মনটাকে শক্ত রাখতে হবে, যত ভাববো অসুস্থ অসুস্থ তত বেশি অসুস্থ হবো। তাই মনটাকে একবার স্থির করে no, I am fit, I am fit, I am fit, yes I am fit. Tata, bye bye. কালকে আসছি শুভ নববর্ষ, কালকে আসছি নিউ ব্লগ নিয়ে। আর আজকের জন্য এতটাই, টাটা, বাই বাই।